মাহফুজ আলম আসিফের ব্যাপারে আপনারা জানেন, দীর্ঘদিন আগে থেকেই আসিফের দপ্তর একটি দুর্নীতির দপ্তরে পরিণত হয়েছিল। যখন মোয়াজ্জেম তার এপিএস ছিল, এপিএস কি তা তো আপনারা সবাই জানেন, রাজনৈতিক পিএস। এই মোয়াজ্জেম যখন ছিল কি সিন্ডিকেট করে তুলেছে আপনারা সবাই জানেন। তার নামে প্রায় 300 কোটির উপরে টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে। কিন্তু সেই অভিযোগের প্রেক্ষিতে কি করা হলো? তাকে ওইখান থেকে অব্যাহতি দেওয়া হলো না, নিজে সরে আসলো। তারপরে দুর্নীতি দমন কমিশন কি করলো? তদন্ত করলো। সেই তদন্তের কত দূর আমরা জানতে চাই। সে ড্রাইভার তো কোনোভাবে ওই আসিফ এড়াতে পারবে না, কারণ সে ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা। আমরা তো সব জায়গায় শুনি, সাংবাদিকরাও শোনেন, অভিযোগের তো শেষ নাই।
আপনাকে
এই স্থানীয় সরকার এবং সমবায় মন্ত্রণালয় থেকে শুরু করে ক্রীড়া মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয়, একটা ফাইল নড়চড় হয় না টাকা ছাড়া। এই কথাগুলো তো আমরা শুনি। প্রমাণ করার দায়িত্ব রাষ্ট্রের, প্রশাসনের, কিন্তু তারা কি করছে? আমাদের তো সেই পরিবর্তনগুলো হচ্ছে না। আজকে 17 মাস পার হচ্ছে, সেই যে কোনো বন্দোবস্ত, শেখ হাসিনার আমলাতন্ত্র, সেই আমলাতন্ত্র দিয়ে লুটপাট দুর্নীতি করে যাচ্ছে এই নতুন উপদেষ্টারা। আমরা বলতে চাই, আপনারা দেখেন নাহিদের দায়িত্ব যখন তথ্য উপদেষ্টা ছিল, তার এপিএস এর বিরুদ্ধে বললেন না। আজকে আপনি নির্বাচনের তফসিল ঘোষণা করবে, তার আগের দিন কালকে সাংবাদিকদের ডেকে নিয়ে তার ফিরিস্তি শোনালো 13 মাসে। কিন্তু দুর্নীতির কথা আসলে কোন সাংবাদিকরা প্রশ্ন করলেও এড়িয়ে গেছে, তার কোনো সঠিক জবাব দিতে পারে নাই আসিফ মাহমুদ। তাহলে আসলে আমি বলতে চাই যে আসিফ মাহমুদ তো নিজেই বলেছিল, আপনাদের মনে নাই, যে জাতীয় নির্বাচনে একজন প্রার্থী যদি নির্বাচন করতে হয় তার কমপক্ষে 15 থেকে 20 কোটি টাকা খরচ করতে হয়। বলে নাই? অবশ্যই বলেছে, আপনারা জানেন। তাহলে আমি প্রশ্ন রাখতে চাই, নিশ্চয়ই এই 17 মাসে একজন উপদেষ্টার এই টাকা সৎপথে ইনকাম করার সুযোগ নাই। তাহলে সে এই 20 কোটি টাকার অধিক বেশি ইনকাম করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করছে, তা না হলে নির্বাচন করতে পারে না সে। আমরা দুর্নীতি দমন কমিশনকে আজকের এই সভা থেকে হুঁশিয়ার করে দিতে চাই, অবিলম্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম এবং তার এপিএস দের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে হবে। আর যদি গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়, এই দুর্নীতি লুটপাটের সঠিক তদন্ত এবং বিচার না করা হয়, তাহলে আমরা ছাত্র জনতা চুপচাপ বসে থাকবো না। মনে করেন না যে শুধু আপনাদের নেতৃত্বেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এই স্বৈরাচার সরকারের পতনের জন্য আমরা দীর্ঘদিন দীর্ঘদিন লড়াই করেছি, এক যুগের অধিক সময় ধরে লড়াই করেছি, মামলা খেয়েছি। এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ হামলা করেছে, মামলা করেছে। আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমরা যেখানে সমাবেশ করছি এখানে কাউন্সিলর ছিল রতন। এই রতন 30শে জুলাই আমাদের পল্টন থেকে ধরে নিয়ে আসে, তার কার্যালয়ে কি পরিমাণ হামলা করেছে, মেরেছে, তারপর রাত 12টার পর পুলিশে দিয়েছে। আপনাদের আমি মানে ই করবো না, অসম্মান করবো না। আপনাদের ওই জুলাই আগস্টের শেষ সময় হলেও ভূমিকা আপনাদের রয়েছে, কিন্তু আপনাদের এই ভূমিকা এখন প্রশ্নবিদ্ধ করেছে জাতির সামনে। দেশ আজকে আপনাদের যেখানে মাথার মুকুট করে রাখার কথা ছিল, সেইখানে পায়ের জুতা বানিয়ে রাখতে চায়। তারা দেখাতে চায় যে এই বিশ্বাসঘাতকদের আর এই বাংলাদেশের মাটিতে কোনো জায়গা নাই। ওই শেখ হাসিনার যেমন পতন হয়েছে, ঠিক এদেরও তার চেয়ে খারাপ পরিণতিতে পতন হবে যদি এই দুর্নীতি মুক্ত না করতে পারে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। সংগ্রামী বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু আমরা বলতে চাই, দুর্নীতি দমন কমিশনকে আমরা আলটিমেটাম দিতে চাই, কোনোভাবেই মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই দুর্নীতির সুরাহা না করে নির্বাচন করতে পারবে না, পারবে না। দুর্নীতি দমন কমিশন যদি ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা ছাত্র জনতা আবারও রাজপথে নামবো, আবারও আবারও প্রয়োজন হলে গণ অভ্যুত্থান করে একটি বৈষম্যের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব, সেই অঙ্গীকার ব্যক্ত করে আবারও সকলকে আজকের প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানিয়ে এই সংক্ষিপ্ত সমাবেশ এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
দাঁড়ান, একটা ছবি নিয়ে সবাই কেটে দেয়।